জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা সবাই আমার আপনজন, তাদের কাছে আমার আন্তরিক ভালোবাসা এবং জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব শ্রী শ্রী ঠাকুরের জন্ম বৃত্তান্ত। আবির্ভাব বার্তা ও প্রকাশ। সন্ন্যাসীর আগমন, অনুকূলচন্দ্রকে ইষ্ট জ্ঞানে পূজা এবং তার আবির্ভাব প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণের সময়ও মহামুনি গর্গ মহামুনি শ্রী শ্রী ভগবানের আবির্ভাব বার্তা প্রকাশ করে বিশ্ববাসীকে সুসমাচার দান করেছিলেন। এ যুগে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভগমন বার্তাও প্রথম প্রকাশ করেন এক সন্ন্যাসী। শ্রী শ্রী ঠাকুর তখন মাতৃগর্ভে। এমন সময় একজন সন্ন্যাসী সর্ব অঙ্গে তার ভস্মমাখা। মনমোহিনী দেবী যখন দশ মাসের অন্তঃসত্ত্বা, তখন একদা দিনের বেলা এক সন্ন্যাসী দিব্য জটাজট দাড়ি, গায়ে ভস্ম, মুখে হাসি, কে আছো গো, ভিক্ষা দাও মা। সন্ন্যাসী ডাকিয়া কয়, ভিক্ষা দাও মা। ভিখারি সন্ন্যাসী ডাকে দিব্য জটাধারী সন্ন্যাসী দেখিয়া সযত্নে ভিক্ষা দিলেন কৃষ্ণ সুন্দরী আনিয়া। দরজার আড়ালে থেকে মাতা মনমোহিনী দেবী দেখলেন সন্ন্যাসীর মুখে মৃদুল হাসি। সন্ন্যাসী বললেন, ভিক্ষা নেব না, তুমি ভিক্ষা দিলে ভিক্ষা নেব না। সন্ন্যা কৃষ্ণ সুন্দরী দেবী বললেন, আমার হাতে নেবে না তে কার হাতে নেবে? সন্ন্যাসী বললেন, এ বাড়িতে আছেন এক আসন্ন প্রসবা, জগন্নাথের মাতা তিনি, তিনি রত্নগর্ভা, তিনি দিলে নিতে পারি ভিক্ষা। কৃষ্ণ সুন্দরী ভাবলেন, কত চলে কত কে আসে বলা যায় না, বাবা আমার হাতে নেবে না কার হাতে নেবে? বলল, জগন জগন্নাথের মাতা তিনি রত্নগর্ভা, তিনি ভিক্ষা দিলে আমি নিতে পারি।
মনমোহিনী দেবীর হাতে ভিক্ষা কৃষ্ণ সুন্দরী দেওয়ালেন। মনমোহিনী দেবীকে মনমোহিনী দেবীকে দেখিয়া সন্ন্যাসী কয়, কৃষ্ণ সুন্দরীকে দেখে বলে, মহাপুরুষ এসেছেন এ মায়ের গর্ভে। এই কথা বলে সন্ন্যাসী ভবিষ্যৎবাণী করে অন্তর্ধান হইলেন। দেখতে দেখতে মাতৃগর্ভে দ্বাদশ মাস উত্তীর্ণ হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড! পাড়ায় সবাই বলা বলি করতেছে, মনমোহিনীর এখনো কোনো সন্তান হয় নাই, এ কি অদ্ভুত কাণ্ড। আবার মায়েরা বলতেছেন, ত্রয়োদশ মাসেও নিমাই জন্ম হয়েছে। মহাপুরুষ সবই অদ্ভুত। শ্রী শ্রী যুগপুরুষোত্তম এই ধরণীতে নরনারায়ণ রূপে পুণ্যলগ্নে আবির্ভাব হলেন বারো মাসে। সদ্ভূমিষ্ঠ এক দিব্য জ্যোতির্ময় শিশু, নাড়া মাথা, মাথায় টিক্কি, ছোট্ট একটা টিক্কি আছে। শিশুর জন্মের পর কাঁদে নাই, কলকল করে হাসতে রইল। কি আশ্চর্য! সবাই বলা বলি করতেছেন যে শিশু কোনো শিশু, সব শিশুরই জন্ম হয়, কিন্তু হাসতে তো দেখি নাই, কিন্তু কাঁদে। কিন্তু এই আশ্চর্য ঘটনা, নাড়া মাথা আর শিশু কি সুন্দর চারিদিকে তাকাচ্ছেন আর কলকল করে হাসতেছেন। এই সময় পদ্মার নদীতে ধীবরেরা মাছ ধরতেছেন। চক্রবর্তীর বাড়ি একবারে আলোকিত হয়ে গেছে। সবাই ছুটাছুটি করে আসছেন যে চক্রবর্তী চক্রবর্তীর বাড়িতে আগুন লেগেছে। ছুটাছুটি করে এসে দেখেন সুন্দর এক দিব্যময় পুরুষ, দিব্যময় শিশু জন্মগ্রহণ করেছেন। ছুটাছুটি করে নারীগণও আসলেন। শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে সবাই দেখে বলতেছেন, এ কি গো, মনমোহিনী দেবীর ঘরে এক সাত রাজার ধন জন্ম নিয়েছে, কি সুন্দর কলকল করে হাসতেছে।
কত সনে জন্ম হয়েছিল? বারোশো পঁচানব্বই ত্রিশে ভাদ্র তাল নবমী শুক্রবার মূলা নক্ষত্র, বেলা সাতটা পাঁচ মিনিটে জন্ম শুভক্ষণে। এই পূর্ণ লগনে পূর্ণ দিবসে এই ধরনীতে এলেন জীবের উদ্ধারের কারণ। নররূপে নারায়ণ মাতা মনমোহিনীর কুলে। পাড়ার মায়ের মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি করেন। পাবনা হিমায়তপুরে আসলেন পরম দয়াল এই ধরাধামে জীবের উদ্ধারের জন্য, এবং দেবতারাও পুষ্পবৃষ্টি করেন, দেবতারাও পুষ্পবৃষ্টি বরিশন করতেছেন। আকাশ বাতাস সবাই, কীট পতঙ্গ গাছপালা সবাই আনন্দে হিল্লোল, তারা আনন্দে, পাখিরা গান গাইতেছে। ঠাকুরের জন্মতে সবাই আনন্দে, জগতের পিতা জীব উদ্ধারের জন্য আসছেন এই ধরাধামে। মাতা মনমোহিনীর কুলে কুল জোড়ানো সন্তান, কুল জোড়ানো শিশু, সবাই দেখে অবাক। পাবনা হিমায়তপুরে আনন্দের কুল্লোল বয়ে গেল। পরম দয়াল কে দেখতে সবাই ছুটাছুটি করে আসতেছেন আর বলতেছেন, কি সুন্দর, কি সুন্দর, ছেলের মুখ দেখে মন জুড়িয়ে যায়। আজকের এই জন্ম বৃত্তান্ত এখানেই রাখলাম। এই ভাদ্র মাসে ঠাকুরের জন্ম হয়েছিল, কৃষ্ণেরও ভাদ্র মাসে জন্ম হয়েছে। যত মহাপুরুষ সবাইরই কিন্তু এই ভাদ্র মাসেই জন্ম। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখব। আর এই মাসের সেপ্টেম্বর মাসের প্রার্থনার সময়সূচিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালের প্রার্থনা পাঁচটা বিশে এবং সন্ধ্যার প্রার্থনা পাঁচটা সাঁইত্রিশে। এই পূর্ণ মাসে সকাল বিকাল আমরা প্রার্থনা করে আছি, সৎসঙ্গ করে আছি। আপনারাও এই টাইম মতো প্রার্থনা করবেন। আর আপনারা এই ঠাকুরের জন্ম বৃত্তান্ত আপনারা শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আমার সৎসঙ্গী ভাই বোনেরা সবাই আমার আপনজন। এই বলে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখলাম। জয় গুরু।